আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের গুগল প্লে স্টোর থেকে যে অ্যাপগুলো ইনস্টল করছেন, ইনস্টল করার পর যদি আপনাদের অ্যাপগুলো যদি এখান থেকে ডিলিট করে দেন, সেই অ্যাপগুলো কিন্তু আপনাদের ফোন থেকে ডিলিট হয় না। যদি আপনাদের ফোন থেকে ডিলিট না হয় তাহলে কিন্তু আপনাদের ফোনটা গরম হয়ে যাবে, হ্যাং হয়ে যাবে এবং কি আপনাদের ফোনে চার্জটা অতি দ্রুত শেষ হয়ে যাবে। আপনি কিন্তু এখান থেকে ঠিকই কাটবেন, এখান থেকে যদি কেটে দেন তাও কিন্তু আপনার ফোনের ভিতরে লুকিয়ে থাকবে। আপনি কিন্তু দেখবেন আপনার অ্যাপগুলো কেটে গেছে, কিন্তু আপনার ফোনে লুকিয়ে থাকবে। এখন আপনি কিভাবে আপনার লুকানো অ্যাপগুলো কাটবেন এই কাজটা যদি আপনি শিখতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনি এই প্লে স্টোর থেকে যে অ্যাপগুলো ইনস্টল করছেন, ইনস্টল করার পরে যদি অ্যাপগুলো আপনি কেটে দেন, কেটে দেওয়ার পরে যদি না কাটে আপনি কিভাবে এখন কাটবেন গোপন অ্যাপগুলো কাটতে হলে আপনি কী করবেন, এই প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢুকার পর এখানে দেখেন প্রোফাইল, এই প্রোফাইলে ঢুকবেন। তারপরে এখানে দেখেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এখানে ঢুকবেন। এখানে ঢুকার পরে এখানে দেখেন ম্যানেজ, এই ম্যানেজে ঢুকবেন। ম্যানেজে ঢুকার পরে এখানে দেখেন this device, this device আপনি এখানে ঢুকবেন। এখানে ঢুকার পরে এখানে দেখেন not install, আপনি এখানে আসবেন। এখানে আসার পরে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার ফোনে প্লে স্টোর দিকে যেই কটা অ্যাপস ইনস্টল করছেন, অ্যাপস ইনস্টল করার পরে যদি অ্যাপগুলো কেটে দেন সেই অ্যাপগুলো কিন্তু এখানে লুকিয়ে থাকে। তো ধরুন তো এখানে কয় জিবি অ্যাপ লুকিয়ে আছে, এই অ্যাপগুলো যদি আপনার ফোনে এভাবে লুকিয়ে থাকে তাহলে কিন্তু আপনার ফোনটা গরম হবে, হ্যাং হবে বা বিভিন্ন সমস্যা দেখা দিবে। তো এখন এটা কিভাবে কাটবেন? এখন যদি এখান থেকে কাটতে চান এই অ্যাপের উপরে এবার টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দেওয়ার পরে আপনি কী করবেন, এই যে এখানে দেখেন একটা ক্রস চিহ্ন, এই এখানে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে দেখেন রিমুভ, এই রিমুভে চাপ দিয়ে দিবেন। তো একটা কিন্তু কেটে গেছে। তো আপনি চাইলে এভাবে প্রত্যেকটা অ্যাপস কেটে দিতে পারেন। যদি অ্যাপগুলো কেটে দেন তাহলে কিন্তু আপনার ফোনটাই নিরাপদ থাকবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।